সকাল সকাল কুমারগঞ্জে মুখোমুখি দুই সাফারি সংঘর্ষে মৃত্যু হলো এক যাত্রীর, আহত একাধিক। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ থানার বরম এলাকায় রবিবার সকালে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে গেল। সকাল 8:30 নাগাদ কুমারগঞ্জগামী একটি সাফারির সঙ্গে কুমারগঞ্জ থেকে আসা আরেকটি সাফারির মুখোমুখি সংঘর্ষ বাধে, আর ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের, গুরুতর আহত হন একাধিক যাত্রী। স্থানীয়রা উদ্ধার করে সমস্ত আহতকে বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠিয়েছেন। এখনও পর্যন্ত মৃতের নাম ও পরিচয় জানা যায়নি। ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পুলিশ সূত্রের খবর, ঠিক কিভাবে দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, Hili News Bangla.